হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। ২০২৬ সালের জন্য ওমান সরকার সে দেশের নাগরিকদের জন্য ৬০,০০০ নতুন কর্মসংস্থান তৈরির একটি বিশাল পরিকল্পনা ঘোষণা করেছে। ওমানের সুলতান হাইথাম বিন তারিকের নির্দেশনায় শ্রম মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। আপনার জন্য এই খবরের মূল বিষয়গুলো নিচে তুলে ধরা হলো। চাকরির বন্টন কিভাবে হবে? এই ৬০,০০০ কর্মসংস্থান মূলত তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে। সরকারি খাত, প্রায় ১০,০০০ চাকরি দেওয়া হবে সরকারি বিভিন্ন বেসামরিক এবং সামরিক সংস্থায়। বেসরকারি খাত, ৩৩,০০০ কর্মসংস্থান তৈরি করা হবে বেসরকারি খাতের বিভিন্ন বড় বড় কোম্পানিতে। প্রশিক্ষণ ভিত্তিক নিয়োগ, বাকি ১৭,০০০ সুযোগ দেওয়া হবে জাতীয় প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন প্রোগ্রামের মাধ্যমে, যেখানে কাজ শিখিয়ে সরাসরি চাকরিতে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের প্রবাসীদের জন্য এর গুরুত্ব। যদিও এই ৬০,০০০ চাকরির মূল লক্ষ্য ওমানের স্থানীয় নাগরিকদের ওমানিজেশন, কর্মসংস্থান নিশ্চিত করা, তবুও প্রবাসীদের জন্য কিছু পরোক্ষ ইতিবাচক দিক রয়েছে। ১. দক্ষ কর্মীর চাহিদা। ওমান এখন অদক্ষ কর্মীর চেয়ে দক্ষ, স্কিল্ড কর্মীর ওপর বেশি জোর দিচ্ছে। বিশেষ করে তেল, গ্যাস, লজিস্টিক্স এবং ট্যুরিজম খাতে অভিজ্ঞদের সুযোগ বাড়তে পারে। ২. ভিসা আপডেট। ২০২৪ সালের মাঝামাঝি সময় থেকে ওমান সরকার বাংলাদেশিদের জন্য ১২টি নির্দিষ্ট ক্যাটাগরিতে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষক ইত্যাদি, ভিসা উন্মুক্ত করেছে। ৩. অবৈধদের বৈধতা। ওমান সরকার ইতিমধ্যে কয়েক হাজার অবৈধ প্রবাসী বাংলাদেশিকে কোনো জরিমানা ছাড়াই বৈধ হওয়ার বা দেশে ফেরার সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছিল। সতর্কতা, এই ধরনের বড় নিয়োগের খবর শুনে কোনো অসাধু দালালের খপ্পরে পড়বেন না। ওমানে নতুন ভিসার জন্য অবশ্যই সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে খোঁজ নিন। আপনি কি ওমানে নতুন চাকরির জন্য চেষ্টা করছেন? তাহলে আমি আপনাকে নির্দিষ্ট কোনো পেশা বা ভিসা প্রক্রিয়ার তথ্য দিয়ে সাহায্য করতে পারি।